নমস্কার, আজকে আমি আপনাদের শোনাব গীতার কথা। আমরা সবাই জানি মহাভারতের রচয়িতা বেদব্যাস, যার আসল নাম কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি একজন মহান ব্যক্তি ছিলেন। তবে বলবো, ভিডিওটি যাওয়ার আগে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন, সকলকে শেয়ার করে দেবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবারে আসা যাক গল্পে। ব্যাসদেবের পিতা ছিলেন ঋষি পরাশর এবং মাতা ছিলেন মৎস্যগন্ধা, যিনি সত্যবতী নামেও পরিচিত ছিলেন। জানা যায়, পরাশর মুনি যখন যমুনা নদী পার হচ্ছিলেন তখন সত্যবতী তাকে নিয়ে পার হচ্ছিলেন এবং সেই সময় তাদের মিলন হয় ও ব্যাসদেবের জন্ম হয়। ব্যাসদেব যমুনার একটি দ্বীপে জন্মগ্রহণ করেন, তাই তার নাম হয় দ্বৈপায়ন। ব্যাসদেব বেদকে চারটি ভাগে ভাগ করেছেন: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। তিনি মহাভারতের মতো মহাকাব্য লিখেছিলেন। তিনি শ্রীমদ্ ভগবতেরও বক্তা ছিলেন। তাকে হিন্দু ধর্মের একজন চিরঞ্জীবী ব্যক্তিদের মধ্যে ধরা হয়। জানা যায়, জন্মগ্রহণের সময় তার গায়ের রং কালো ছিল, তাই তার পুরো নাম কৃষ্ণ দ্বৈপায়ন। তার মাথায় ছিল কপিল বর্ণের জটা, তার চোখ ছিল উজ্জ্বল ও মুখে তার ছিল পিঙ্গল বর্ণের দাড়ি। তার জন্মের পরেই কিছু বছর যেতে না যেতেই তার মায়ের কাছে তিনি অনুমতি নেন, নিয়ে যাত্রা করেন, বদ্রিক আশ্রমে তপস্যা করেন, তাই তিনি বদ্রায়ণ নামেও পরিচিত। গীতার রচয়িতা হলেন মহর্ষি বেদব্যাস। তিনি মহাভারতের অংশ হিসেবে শ্রীমদ্ ভগবদ্ গীতা রচনা করেন। এটি মূলত সংস্কৃত ভাষায় লেখা। এতে শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন রয়েছে। গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অংশ এবং এতে 18টি অধ্যায় আছে, 700টি শ্লোক রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুসারে গীতার প্রতিটি শ্লোক স্বয়ং শ্রীকৃষ্ণের বাণী। কুরুক্ষেত্র যুদ্ধের পটভূমিতে রচিত। এতে ধর্ম, কর্ম এবং জীবনের বিভিন্ন দিকের উপর মূল্যবান উপদেশ দেওয়া হয়েছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে বিশ্বের সমস্ত সম্পর্ক সময়ে কাজে আসবে তা প্রয়োজনীয় নয়, তবে ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত প্রতিটি সম্পর্ক অবশ্যই সময় মতো কাজে আসে। গীতায় লেখা আছে যে আপনার যা আছে তা অতিরঞ্জিত করবেন না, অন্যের প্রতি ঈর্ষান্বিত হবেন না। যারা অন্যের প্রতি ঈর্ষান্বিত তারা কখনোই মনের শান্তি পায় না। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তির পতন অবশ্যম্ভাবী যাদের অহংকার, ঈর্ষা ও বিদ্বেষের অনুভূতি থাকে, কারণ এই সমস্ত প্রবৃত্তি উই পোকার মতো, যা যে কোনো ব্যক্তিকে ভেতর থেকে ফাঁকা করে তোলে।
গীতা অনুসারে জীবনের একমাত্র সমস্যা হলো মানুষের ভুল চিন্তা ভাবনা। একই সময়ে সঠিক জ্ঞান আমাদের সমস্ত সমস্যার চূড়ান্ত সমাধান। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের কখনোই তার মনকে বিশ্বাস করা উচিত নয়, কারণ মন ধোঁকা দেয়, মন বিশ্বাসঘাতকতা করে। তিনি আরও বলেছেন, প্রত্যেক মানুষের জীবনের ভিত্তি হল প্রেম। যার জীবনে ভালোবাসা আছে তার জীবনে শান্তি আছে, কারণ ভালোবাসার মধ্যেই শান্তি নিহিত। জীবনে যদি ভালোবাসাই না থাকে তাহলে অনেক কিছু অর্জন করেও মানুষ তৃপ্তি পায় না। গীতায় বলা হয়েছে, ইন্দ্রিয়ের বাইরেও বুদ্ধি আছে এবং বুদ্ধির বাইরেও মন আছে। একই সময়ে একটি চেতনা আত্মার মনের চেয়েও শ্রেষ্ঠ এবং আত্মা ছাড়া কোনো ক্রিয়াই হতে পারে না। শিক্ষা এমন হওয়া উচিত যাতে একটি চরিত্র তৈরি করে, কারণ ভালো চরিত্র ছাড়া ভালো জীবনযাপন করা যায় না। শ্রীমদ্ ভগবদ্ গীতা রাখার এবং পাঠ করার সময় কিছু বিষয় মাথায় রাখবেন, তবেই আপনি সম্পূর্ণ ফল পাবেন। সবসময় শ্রীমদ্ ভগবদ্ গীতাকে পুজোর স্থানে রাখুন। স্নান না করে এই বই স্পর্শ করবেন না। যে কোনো সময় গীতা পাঠ করা যেতে পারে, তবে আপনি যদি কোনো অধ্যায় শুরু করে থাকেন তবে তা মাঝখানে না রেখে শেষ করেই আসন থেকে উঠবেন। পাঠ শুরু করার আগে ভগবান গণেশ এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। আপনি যে ভঙ্গিতে প্রতিদিন করেন সেই ভঙ্গি ব্যবহার করুন। শ্রীমদ্ ভগবদ্ গীতার নিচে বা মাটিতে রেখে পাঠ করা উচিত নয়। আপনি এর জন্য কোনো টুল বা চৌকির ব্যবহার করুন। তবে বুঝলেন তো গীতা কে রচনা করেছেন এবং গীতায় কি কি উপদেশ দেওয়া হয়েছে। তবে গীতায় আর কি কি বলা আছে এই নিয়ে আরও ভিডিও নিয়ে আসব। তবে আজকের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।